মন্দির থেকে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। প্রসঙ্গত জানা গিয়েছে, গত শনিবার শক্তিগড়ে একটি কালী মন্দির থেকে মায়ের রূপোর অলংকার চুরি যাওয়ার ঘটনা ঘটেছিল। মায়ের রূপোর অলংকার নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপরে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগ দায়ের করে সংশ্লিষ্ট মন্দির কর্তৃপক্ষ। এই অভিযোগ পাওয়ার পরে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযোগের মাত্র 24 ঘন্টার মধ্যেই এনজেপি এলাকা থেকে সোনু মোহাম্মদ নামের এক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় মন্দির থেকে চুরি হয়ে যাওয়া রূপোর অলংকারগুলি। ধৃত যুবক বিহারের লক্ষ্মীছড়াইয়ের বাসিন্দা হলেও এনজেপি সংলগ্ন এলাকায় ভাড়া থাকত বলেই সূত্র মারফত জানা গিয়েছে। ধৃত ব্যক্তিকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
ঘটনাটা হয়েছিল গত পরশু দিন রাত্রে।
আর কোন জায়গায়?
আমাদের কালীবাড়ি যেদিন অমাবস্যা, তার আগের দিন রাত্রেবেলায় কেউ বা কারা ক্লাবের আমাদের মনস্কামনা মন্দিরের ভিতরে কিছু চুরি চুরি করে। সকালবেলায় পুরোহিত যথারীতি প্রতিদিন নিত্য পূজা করেন, তো উনি মন্দিরে গিয়ে দেখছেন যে মন্দিরের শাটারটা একটু বেঁকা, একটু লোহার রড দেওয়া ভিতরে, আর কিছু একটা হয়েছে। তো উনি আমাদের সবাইকে ফোন করেন, আমরাও যথারীতি মন্দিরে যাই। মন্দিরে গিয়ে আমরা এনজেপি থানাকে ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ভ্যান পাঠায়। ওনারা গিয়ে লক খুলে, উপরে তালা মারা ছিল, তারপরে গিয়ে দেখছি যে মায়ের যে অলংকার ছিল তো সেগুলো চুরি যায়। তারপর যথারীতি আমরা এই নিয়ে খুব চিন্তিত।
কিছু ক্যাশ টাকাও যায়।
তারপরে কিছু ক্যাশ টাকাও ছিল দানপাত্রে। তারপর থানায় আমরা একটা অভিযোগ করি মা মনস্কামনা কালীবাড়ির তরফ থেকে উজ্জ্বল সংঘ ক্লাবের প্যাডে। তারপরে পুলিশ যথারীতি খুব ভালো কাজ করেছেন, এই জন্য আমরা এনজেপি থানাকে খুব সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে। ওনারা 24 ঘন্টার মধ্যে চোরকে ধরে এবং সমস্ত জিনিস আমাদের রিকভারি করে দিয়েছেন। এবং হ্যাঁ, সব জিনিস আমরা পেয়ে গেছি।
আপনারা পেয়েছেন সব জিনিস?
আর পুলিশের এই ভূমিকা সত্যি আমাদের কাছে প্রশংসনীয়। আমরা ক্লাবের পক্ষ থেকে এনজেপি থানাকে আমরা ধন্যবাদ জানাই। আর সেই চোরগুলো সব কারো বয়স 12, 11, সব ছোটো ছোটো, এরা সব মনে হচ্ছে কোনো কোনো চক্রের সাথে জড়িত, ড্রাগ এডিক্ট ফেডিক্ট হতে পারে, সেটা পুলিশ তদন্ত করছে।
আপনার নামটা?
আমার নাম শেখর দত্ত, উজ্জ্বল সংঘ ক্লাবের একজন মেম্বার।